আজকে আপনাদের সাথে এমন একটা খাবার নিয়ে আলাপ করব যেটা শুধু খাবারই না, ইতিহাসের একটা ইন্টারেস্টিং ফিল্টার। হ্যাঁ, খাবারটার নাম হালিম। পৃথিবীতে অনেক জায়গাতেই আপনি হালিম টাইপের খাবার দেখবেন এবং যেসব জায়গায় এই হালিম অনেক দিন ধরে প্রচলিত পাবেন, চোখ বন্ধ করে ধরে নেবেন জায়গাটা কোনো না কোনো সময় মুসলিম শাসনে ছিল। বাংলাদেশে হালিম দেখে অবশ্য এসব লিটমাস টেস্টের কিচ্ছু নাই। আমরা সবাই জানি এদেশে মুসলিম শাসন আজকের থেকে না, আর হালিমও আপনার খুব পরিচিত একটা খাবার। তবে আজকে আমরা আপনার কাছে তুলে নিয়ে আসব দুটা সম্ভবত অপরিচিত হালিম। দুটাই লালবাগের এবং দুটাই হায়দ্রাবাদ স্টাইলের হালিম, মানে গোটা মাংস না, পেশা মাংসের হালিম। একটা লালবাগের খাজে দেওয়ান প্রথম লেনে বেশ ইন্টারেস্টিং দোকান। সেকেন্ডটা এই মুহূর্তে হালকা হলেও ট্রেন্ড, লালবাগ স্পোর্টিং ক্লাবের সামনে পাকিস্তান হালিম। চেনা স্বাদের মাঝেও কিছু নতুনত্ব আপনাদের দেখানো যায় কিনা সেটাই আজকের শোয়ে আমরা খুঁজবো। চলেন ডুব দেই হালিমের জগতে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই জায়গাটা তো হচ্ছে আপনার
খাজাদন প্রথম লাইন, পঞ্চায়েত ভবনের পাশে, লালবাগ।
না লালবাগে। আমরা শুনছি যে আপনার মুরগির হালিম, এটা মানুষ বলে মুরগির ঝুরা হালিম।
জি, মুরগির মুরগির ঝুরা হালিম আমার, ঝুরা হালিম। জি,
ওকে, that's fine. আর বেচতেছেন কি আপনি? এসে দেখলাম যে হ্যাঁ হুম হ্যাঁ
এগুলা হালিম, ঝুরা হালিম, দই বড়া, রাইস রোস্ট, chicken roast pulao আশি টাকা।
আচ্ছা, যে চিকেন রোস্ট পোলাও আশি টাকা লেখা।
জি,
আচ্ছা, এই ঝুরা হালিমের ব্যাপারটা এইটা আসলে কই থেকে মাথায় আসলো? তো আমাদের এখানে সিস্টেম না।
এটা তো আসছে হইলো পাকিস্তান, আফগানিস্তান, তারা করে, তাদের টাকা তাদেরকে দেখে দেখে আর কি আমরা করছি এটা।
হ্যাঁ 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 আচ্ছা, কেমন চলতেছে আপনার হালিম?
হ্যাঁ আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
এমনি আপনার ঝুরা মাংস বুঝলাম মুরগিরটা দেন, আর কি দেন এটার সাথে?
হ্যাঁ, এটার সাথে ডাল আছে, পাঁচ ছয় পদের ডাল আছে, ময় মশলা আছে, অনেক বিভিন্ন ধরনের ময় মশলা আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই কখন বসেন আপনি?
আমি পাঁচটা থেকে আরম্ভ করি রাত, জি, রাত এগারোটা পর্যন্ত।
বিকাল পাঁচটা। হ্যাঁ আচ্ছা, এই শুনলাম অনেকে বলে যে আপনার এটার সাথে পুরি চুবায় খেতে ভাল লাগে, আশেপাশ থেকে পুরি এনে চুবায় খায়।
জি হ্যাঁ, ওই যে পুরি আছে, রুটি আছে, অনেকেই পুরি রুটি আপনার হইল নিয়া এখানে, জি জি, চুবায়া খায়।
আচ্ছা, উল্টা দিক থেকে নিয়ে এসে এখানে জাস্ট চুবায় খায়, আবার অনেকে এমনি এমনিও খায়।
জি জি
আচ্ছা, আমাকে তাহলে হালিম দিয়ে শুরু করেন।
জি।
প্রথমে একটু হালিম দেন, তিরিশ টাকার দেন, অল্প দেন খাই। ভাই একটা পুরি দিবেন আমাকে। কত করে পুরি? তো সুবিধা আছে, রাস্তার উল্টা দিকেই পুরি, এবং ওরা খুব মানে মোটামুটি ফাইন, ওরা ফ্রেন্ডলি। পুরি নিবেন, নেন নেন, ওরা রেডি থাকে আর কি, হালিম নিয়ে আসলেই পাঁচ টাকা পুরি। পুরি ভিতরে কিছু একটা আছে, ঝাঁকালে নড়ছে। এনিওয়েজ, পুরীর আলাপে যাবো, বাট তার আগে আমার হালিম। এই হচ্ছে হালিম, এটার উপরে নিজস্ব ঘরে বানানো সস, ঘরে বানানো বেরেস্তা আর ঘরে বানানো হালিম। টক টক থাকুক, বেরেস্তা থাকুক, শুধু হালিমটা। এই দেখেন যে পেশা হালিম। হুম হুম, আমার কাছে মনে হচ্ছে যে ঘরে বানানো টক বা সস, ওইটার কারণে টক টক ভাবটা বেশি, ওটা না হলে আসলে বেশি ভালো লাগতো। আর এই যে আপনার এই যে পিস্তা হালিম যেটাকে আপনি বলেন বা যেটাই বলেন, হুম, এই দেখেন একেবারে পেশা হালিম, মানে আঁশগুলো একেবারে বেয়ে বেয়ে পড়ছে। এটা আমরা দেখতাম যে এটা শুধুমাত্র খুব লজিজ হালিম বলতে যেটা বোঝাই সেটা ছিল এটা। হুম, এখন মোটামুটি এটা অনেক জায়গাতেই পাওয়া যাচ্ছে। এই যে এখানে আপনি তিরিশ টাকা বাটে চিন্তা করেন এই পিস্তা হালিম। হালিমের ব্যাপারে খুব মজার একটা কথা বলি, ওয়ার্ল্ডের অনেক জায়গাতে আপনি হালিম পাবেন এবং যেই জায়গাতে আপনি হালিম পাবেন চোখ বন্ধ করে ধরে নেবেন কোনো না কোনো সময় কোনো মুসলিম শাসক ওই এলাকাটা শাসন করেছে। পৃথিবীতে যেখানে মুসলিম কোনো শাসক শাসন করেছে সেটার মধ্যে কি বলবেন? আচ্ছা দেখতে আসছেন, আচ্ছা দেখেন দেখেন হ্যাঁ। তো আচ্ছা, তো পৃথিবীতে কোনো মুসলিম শাসক যেখানে যে কোনো সময় শাসন করেছে হালিম ওইখানে থাকবে। খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। সো হালিমের সাথে এই মুসলিম শাসনের ব্যাপারটা খুব ইন্টারেস্টিংভাবে জড়িত। সো এই গরম গরম হালিম, ধোয়া ওঠা হালিম, এবার দেখা যাক পাঁচ টাকার পুরি এটার সাথে কতটুকু ম্যাজিক হিসেবে কাজ করে। হুম, এবার ভিতরে এই যে ডালগুলো নড়ছিল, হালিমের সাথে পুরির ব্যাপারটা কি কিছু না, ওই টেক্সচার ব্যালেন্সটা, নরম হালিম সাথে শক্ত কিছু একটা। আপনি যদি পেটে ক্ষুধা থাকে এটা খুব ভালো খাবার, যদি পেটে ক্ষুধা না থাকে তাহলে শুধু হালিম, এটাও কিন্তু মজাদার। ও তো হালিম আসলে টাইপেরই দুইটা হয়, একটা হচ্ছে আমরা যে আপনার দিল্লি লখনৌ ঘুরে যেটা আসছে এদিকে ঢাকাই হালিম যেটাকে বলি, আস্তে আস্তে মাংসের পিস, হুম, আর একটা হচ্ছে হায়দ্রাবাদি হালিম অর্থাৎ পেশা হালিম, আপনার হালিম পিষে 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 একেবারে জাস্ট ফাইবারগুলো থাকবে, এটা হচ্ছে সেই হালিম। সো এই মোটামুটি হালিম। আসছি পাকিস্তানি হালিম খেতে, পাকিস্তান যাই নাই, আসছি লালবাগে। এটা হচ্ছে লালবাগ মুন্সি মিয়াজান জামে মসজিদ, এইটার পাশে। এবং আসার পরে দেখি আমি একটু কনফিউজ, চোখের সামনে দেখি হালিম নিয়ে বসে আছে এক লোক, অথচ দেখা যাচ্ছে হালিম ভিতরে, দেখা যাচ্ছে তীর দিয়ে ভিতরে। আমি সামনে তো দেখলাম ভিতরে তীর দিয়ে গেলাম, দেখলাম ওমা একটা সুন্দর একটা মানে একটা ওয়েটিং রুমের মতো, বসার জায়গা মতো ড্রয়িং রুমের মতো, অনেক নারী পুরুষ অনেকেই বসে আছেন হালিম কাছে মনোযোগ দিয়ে। মন চাইলো না একটা নীরব পরিবেশ, ওটার মাঝখানে ক্যামেরা নিয়ে যে হ্যালো গাইস আজকে আসছে এখানে বলতে ইচ্ছা করে নাই, মনে হচ্ছে ওই পরিবেশটা না ভাঙি। আমরা রাস্তা দিয়ে দাঁড়িয়েছি, ওই সাইডে হালিম বিক্রি করছে, এ পাশে আমরা দাঁড়িয়ে আছি। এই যে পাকিস্তানি হালিম একটু নাম করেছে এখন, এবং এটা হচ্ছে যে ঝুরা মাংসের হালিমটা, ওইটা হচ্ছে সেইটা। এই হালিম সবকিছু সাইড করে শুধু হালিমটা। হুম ও ওয়াও, আমরা যে ডিসেন্টের হালিম খাই না, মানে সবচেয়ে নাম করা যে ঝুরা মাংসের হালিম, তারপরে যে সিদ্দিক ভাইয়ের হালিম বা মা হালিম যেটা, ওটার মধ্যে ডালের একটা ঘ্রাণ আসে, মিষ্টতা আসে, এইটার মধ্যে একটা ঝাঁঝালো ব্যাপার আছে। ওয়াও, ও হালিমের প্রাইস একশো টাকা। এবার একটু সবকিছু দিয়ে, অর্থাৎ ধনিয়া পাতা, আপনার বেরেস্তা, কাঁচামরিচ সবকিছু দিয়ে লেখা আছে আদেল ও নাদিম ভাইয়ের পাকিস্তানি হালিম। আমাকে যদি বলেন একশো টাকা দিয়ে এই হালিম সুপার ফাটাফাটি। ওয়াহ, এই যে লেবু দিয়েছে, লেবু অবশ্য দেয় নাই, বলছে যে লেবু সামনে আছে, যত ইচ্ছা নেন। একটা লেবু যত ইচ্ছা নেওয়ার তো কিছু নাই, ওই এক টুকরা নিলাম আর কি। হ্যাঁ হুম ভাই, মানে মাংস ঝুরা মাংস দিয়েছে, কিন্তু প্রতিটা কামড়ে না অনেকগুলো ঝুরা মাংস দাঁতের নিচে পড়ছে। সত্যি এদের খোলে হচ্ছে সাড়ে পাঁচটার সময়, অন্যান্য সময় সাড়ে এগারোটা বন্ধ, কিন্তু শীতকাল দেখে টাইমটা তারা এক্সটেন্ড করেছে। যেন বললো আহলাম যে কয়টা সারা রাত খোলা থাকে, না সাড়ে এগারোটা না, আমরা বারোটা পর্যন্ত খোলা রাখি। ওকে, সো বারোটা পর্যন্ত আপনারা আসবেন, হালিম খাবেন, এবং আমাকে যদি বলেন মনে রাখার মতো, আপনার যদি গাড়ি ঘোড়ার আওয়াজ ভালো না লাগে ভিতরে চলে যাবেন, আরাম করে খাবেন। বসার সিট একটা দিনে খালি থাকে, বা খালি না পেলেন ওয়েট করলেন, এই হালিমের জন্য ওয়েট করেও মজা আছে। এই দেখেন হালিমের মাংসের পিসগুলো দেখেন, কিছু কিছু পিস এমনকি স্ম্যাশও করেন। এই দেখেন, এই যে আস্তে আস্তে পিস, আমি বেশ কিছু দেখছি, এবং এরা, আমি ওদের সাথে কথা বলার সময় ক্যামেরা বের করি নাই, সো ক্যামেরা দেখে দিয়েছে, এই সুযোগটা নাই। সুপার ফাটাফাটি হালিম, খাই দাই ডট কমের জিভে এই হালিমটা অনায়াসে পেয়ে যাবে দশে আট। দর্শক, এটাই আজকের শো। আপনাদের ভালো লাগলে আমাদের ভালো লাগা। হুট করে আসলাম, ঝটিকা সফর দিলাম, খেলাম, এবার চলে যাব। আপনাদের যদি হালিমটা খেয়ে ভালো লাগে জানাবেন আমাদের কমেন্ট বক্সে। আর আজকের শো যদি ভালো লাগে তাহলেই আসলে আমাদের সার্থকতা। Tata, bye bye.